হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, তো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, এটা হচ্ছে আমাদের পুকুরের টাটকা মাছ। পুকুরের টাটকা মাছ দেখো কত বড় হয়েছে। আর পুকুরের মাছ তো ব্যাপারই আলাদা। বাবা, কিন্তু বেশি বড় হয়নি তো মাছগুলো।
দেখি দেখি কেমন মাছ।
আমি কথা বলে মাঝে।
মাছগুলো জলে রাখবো।
দেখো এই মাছগুলো এখন আমি জলে দেবো, জলে দিয়ে দেখি কত সময় জ্যান্ত থাকে। এটা হচ্ছে আমাদের পুকুরের টাটকা মাছ। এই মাছগুলো তো সব মরে গিয়ে পকচ হয়ে গিয়েছে। চলো মাছগুলো এখন কাটবো। হ্যাঁ,
কি করবো কি?
এই দেখ
কে
রুই কাতলা। এই মাছগুলো এখন কাটা হবে, তারপরে মাছের ঝোল হবে।
অত বড় কেন? যাও।
কি?
এইবার এই মাছটাকে আমি কাটবো। এরকম জ্যান্ত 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 মাছ কাটতে না আমার ভীষণ মায়া লাগে, যে এরা এখন আমরা কত পাষাণ, এই মাছগুলো আমরা এখন খেয়ে ফেলবো।
খাওয়ার সময় মনে করো না কামান আজকে।
খাওয়ার সময় মনে পড়ে না। আর কত সময় জ্যান্ত থাকবে না, মরে যাবে। চেষ্টা করি কাটা।
বাবা মাম খাবা?
এবার কাট, এবার করবো।
অর্ডার দিয়েছিলাম।
দেখো আমরা এই হাঁস কিনতে এসেছি। কত করে হাঁস?
কি হাঁস এগুলো তো এই হাঁস খাতি ভালো লাগে না।
কি হাঁস এগুলো?
না না, কেমন আছে শুকনো তা না। একটু দেখাই দাও, দেখাই দাও।
একটু বেশি বেশি দাম বলছো না?
কত বলতেছে?
নিয়ে নিয়েছো?
আরে নাই, ফুল নাই, কড়ি আছে।
কাজল কাজটা ঠিক করলে না, তোর বাড়ি করেছিস?
কি অবস্থা!
আমাদের এরকম একটা ফুল নেই কাজলের গাছে। একটা ফুল যদি থাকে তাহলে দেখো কড়ি আছে, কড়ি
ওই যে কড়ি, ওই নিচে আছে কড়ি।
কড়ি নিয়ে এসো, কড়িতে কাজ আছে। কড়ি আর ফুল একই ব্যাপার।
ওই রোদ্দুর, জলের রোদ্দুরি করছে, জলের মধ্যে রাখলেই হয়ে যাবে না।
এই কটা ফুল পেয়েছি, এখন এটাতে তেল বানাবো আমরা বাড়ি গিয়ে। আর এই যে সেই কাজলের ভাইরাল কাজলের বাড়ি এখন।
কেন এই কাজল ভাইরাল হয়ে গেছে?
হ্যাঁ আরে ভাই আমরা বলছিলাম।
ও না না, এমনি অনেক সময়।
এই যে আর একটা, এই ফুলটা অনেক সুন্দর, এখন ফোটেনি, ফুটলে পরে বেশ ভালোই লাগে। এই মাছটা, এই যে এখন এই মাছটা রান্না করব, ঠিক আছে? দেখো এখন মাছটাকে রান্না করতে হবে। আমি চলে এসেছি রান্নাঘরে।
ও ভালো।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা যারা নতুন সাবস্ক্রাইব করে দিও।